আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে Magical Joint Guard, এটার মানে কি? মানে হচ্ছে যে এমন একটি প্রাকৃতিক সমাধান, এমন একটি প্রাকৃতিক ঔষধ যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বাট আপনার ব্যথাকে রিলিভ করে দিবে। কিভাবে? যে আমাদের জয়েন্টটাকে যে ইনফ্লামেশন হয় বা আর্থ্রাইটিস হয়, আর্থ্রাইটিসের কারণে যে আমরা হাঁটু ব্যথা হয় বা বিভিন্ন জয়েন্টে ব্যথা বেদনা হয়, সেটাকে একদম নির্মূল করা হবে প্রাকৃতিক উপায়ে। এ কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এটা নেই। সো এখানে যতগুলো ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে, র ম্যাটেরিয়ালস অর অল ম্যাটেরিয়ালস একটা ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড এবং ন্যাচারাল। তো এখানে আপনারা দেখেন যে এটা একটা ফাংশনাল ফুড, এই কারণে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা জয়েন্টকে হিলিং করে, ড্যামেজকে রিপেয়ার করে, এইভাবে জয়েন্টের পেইনটাকে আসলে কমায় এবং এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে। এবং এটার যে রুট কজ, অর্থাৎ আমাদের ব্যথা বেদনার যে রুট কজ, যে আর্থ্রাইটিস বা ইনফ্ল্যামেশন, সেটাকে মূলত এটা দূর করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে Magical Joint Guard, এটার মানে কি? মানে হচ্ছে যে এমন একটি প্রাকৃতিক সমাধান, এমন